ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন বা SIR কর্মসূচির আবহে মুখ্য নির্বাচনী আধিকারিক পশ্চিমবঙ্গের তরফ থেকে এবার সরাসরি রাজ্যের ভোটারদের কাছে পৌঁছানোর জন্য মজার কৌশল অবলম্বন করা হয়েছে। সত্যজিৎ রায়ের বিখ্যাত সিনেমা অবলম্বনে প্যারোডি এবং চিত্র তারকাদের ব্যবহার করে সোশ্যাল মিডিয়ায় বিজ্ঞাপন দেওয়া হচ্ছে। সাধারণ ভোটারদের সামনে তুলে ধরা হচ্ছে SIR সংক্রান্ত যাবতীয় প্রক্রিয়া।
গণনা ফর্ম এসেছে ভাই, মনে করে জমা করা চাই।
গুপিরে, এ আবার কি নতুন কাণ্ড?
আরে ভাই, ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন শুরু হয়েছে। এখন প্রত্যেক ভোটারকে এই গণনা ফর্ম পূরণ করে জমা দিতে হবে।
ওমা, কই পাবো ফর্মটা?
তোমার এলাকার বুথ লেভেল আধিকারিক বাড়ি বাড়ি যাবেন, ফর্ম দেবেন, আবার পূরণ করা ফর্মটাও নিয়ে যাবেন।
আর যদি আমি অনলাইনে করতে চাই?
তাও হবে। ইসিআই নেট অ্যাপ ডাউনলোড করে বা voters dot E C I dot gov dot in A log in করে ফর্ম জমা দাও।
এই ডেডলাইনটা কবে রে?
মনে রেখো, গণনা ফর্ম জমা দেওয়ার শেষ দিন চৌঠা ডিসেম্বর দু হাজার পঁচিশ। নাম থাকবে তোমার ভোটার তালিকায় যদি গণনা ফর্ম জমা দাও ঠিক সময়ে।
মনে রাখবেন, ভোটার তালিকায় নাম রাখতে গণনা ফর্ম জমা করা জরুরি।